মেলাটা বিশাল হবে, লড়াই বিশাল হবে, আর মানে ভালো রকম লড়াই হবে, কেন জড় গিলা ওরা সেরকম নিয়েছে যে আমার দশ হাজার টাকা মানে পেট্রোল আর গাড়ির খরচে সিরে গেছে, আধার কার্ড জমা করে করে কেউ জোর দেয় নাই।
আচ্ছা, তাহলে যাক সুনাম ধন্য রসিকের সাথেই বটে।
আমি কারা সুনাম ধন্য রসিকের সাথেই খেলবো।
আচ্ছা,
তো আমাদের থেকে বড় বড় রসিকও আছে, আর নামও আমাদের থেকে সুনাম ধন্য রসিকও আছে, ওটা এটা খুব ভুল বলছেন। আর না হলে ইউটিউবের পর্দায় বললে যদি দুপক্ষ রাজি হয় তাহলে কিন্তু খেলা উচিত। আমি কাউকে বেমানি করে কাড়া লাগাবো না, তাইলে এবার আমি বৃহৎ আন্দোলনে যাবো, মানে কাড়া লড়াইটা বাদ দিয়ে মানুষ লড়াই নেমে যাবো। পিছন দিকে গেলে তো যে কেউ এসে মারিয়ে দিবে, আর আগে দিকে মারবে তখন বলবো যে বাপের বেটা বটো।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝে গেছেন যে আজকে আমি কোন মালিকের সাক্ষাতে আছি। তো আমি জেনে নেব বর্তমানে ইনার কারার লড়াই আমাদের দর্শকরা কতদিনের মধ্যে দেখতে পাবে। তো যাক, আর বেশি বিস্তারিত না করে আমি মালিকের কাছে ওনার কাড়া সম্পর্কে জেনে নিচ্ছি যে কতদিনে ওনার কাড়ার লড়াই হচ্ছে, গ্রামে কি বাইরে যাচ্ছে। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে তারাপদ মাহাতো, গ্রাম আসারামডি, পোস্ট রাঙামাটি, থানা আরসা, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
এখন বর্তমানে কেমন আছেন?
বর্তমানে ভালোই আছি,
যাক, এখন বর্তমানে যেটা নিয়ে আপনার সুনাম লোকে জানা চিনা করেছে সেই জিনিসটা কেমন আছে?
ভালো আছে, ঠিকই আছে।
ঠিকই আছে। যাক, সবে মাত্র তো নতুন কিনেছেন, আর নতুন কিনেই দুবার জোড়া করেছিলেন,
হ্যাঁ, নতুন করে দুবার খেলা, নতুন করে আমি চারবার খেলেছি, চারবার খেলেছি।
চারবার। তাহলে যাক, আপনার তো আরো নিজের নামে খেলা হয়নি, মানে ভাইপোটার নামে খেলেন।
হ্যাঁ, ভাইপোটার নামে এবার আরো আমার নাম চেঞ্জ করে দিচ্ছি।
হ্যাঁ,
আরেকটা ভাইপো আছে, একটু বড় সড়ো হয়েছে, ও বলছে আমাকে কবে চিনবে, তো বলি তোকে এবার তোর নামে খেলছি।
আচ্ছা। তাহলে যাক, এখন কি মানে ঘুরে কোনো জায়গায় জোড়া করেছেন?
হ্যাঁ, জোড়া করেছি।
কোন জায়গাতে হয়েছে, গ্রামে না বাইরে কোথাও? মানে
না, একটু বাইরের দিকেই লিখছি, ওই বড়া বাজার দিকে বলি একবার দেখা যাক না।
বড়াবাজার দিয়ে করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, তো দিনটা কত দিনে হয়েছে?
এটা আমার লড়াইটা দেখতে পাবো তেরোই পোষ।
তেরোই পৌষ।
হ্যাঁ,
মানে তাহলে জোড়া কনফার্ম হয়ে গেছে।
জোড়া কনফার্ম হয়ে গেছে।
তাহলে তেরোই পৌষ বলতে কোন আসরে হয়েছে তাহলে বড়াবাজারে?
আসরে হয়েছে ওই গিটিঘাটি গ্রাম, নিতাই মদকের আসরে,
নিতাই মতো করা সবাই, সেই যেখানে বিধান কর্মকার আছে।
যেখানে বিধান কর্ম করাচ্ছে।
আচ্ছা, তাহলে যাক, মোটামুটি ওনাদের তো একটা বিরাট বিখ্যাত মেলা এবার হতে চলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেভাবে জোড়া নিয়েছে তাতে তো দারুণ একটা খেলা দেখাবার মতনই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খেলা দেখাবার মতনই হবে।
তার দু একদিন পরেই দামোদরের আসর, মানে আচ্ছা আচ্ছা, ওখানেও যাবে।
তারপরে দামোদর আসরে উঠে যাবে আমার দহত্তরিয়াটা, ওখানে আমার দহত্তরিয়াটা,
আচ্ছা, ওটা কত নম্বর হয়েছে?
ওটা কুড়ি নম্বর এখন টোয়েন্টি।
টোয়েন্টি।
দহত্তর এটা ওটাও তাহলে আপনার নামে খেলা হবে কি?
না, ওটা আমার নামে না, ওই ওই মানে আমার সালার নামে খেলা হবে।
আচ্ছা, ওই সন্তোষ
সন্তোষ মাহাতো বালিয়াগড়া।
আর ওইদিকে
তো ওই দিকে হচ্ছে তেতুলিটি কানাইলাল বাবু।
তেতলিটি কানাইলাল। তাহলে যাক সুনাম ধন্য রসিকের সাথেই বটে।
আমি কাড়া সুনাম ধন্য রসিকের সাথেই খেলবো।
আচ্ছা, তো এখন যাক বর্তমানে ওই দামোদর বাবুর আসরটা কতদিনে হচ্ছে বললেন?
ওটা ফার্স্ট জানুয়ারি,
ও মানে ষোলো না সতেরোই পোস্ট পড়ছে,
ওই ষোলোই পোষ হয়েছে, আর এইটা হচ্ছে তেরোই পোষ গিটি গাড়িটা।
মানে তাহলে কি একবারে বড়া বাজারেই খেলছেন প্রত্যেকটি কাড়া?
ও দুটি ওই বড়া বাজারে খেলছি।
তো যাক এখন মোটামুটি জোড়া পায় নিয়ে কিরকম খুশি আছেন?
জোড়া পায়ে আমি খুব ভালো খুশি আছি, দারুণ খুশি।
হ্যাঁ
আমাকে ভাই ফোন করেছিল, ফোন করে নিয়ে বলছে তারুদা তোমার সাথে আমি কাড়াটা খেলবো।
হ্যাঁ
তো বলি ভাই তাহলে খেলবে?
হ্যাঁ
তখন আমি ফোনটা এক দু মিনিট সুচে নিয়ে দু মিনিট বাদে আমি রিটার্ন করলি, করে নিয়ে বলি হ্যাঁ দাদা আমি খেলবো,
হ্যাঁ ওইটা মানে নিতাই মোদকের আসরে।
নিতাই মতো করা।
আচ্ছা
তো বলছে তাহলে খেলবে? বলছে তাহলে আমি কনফার্ম করে দিচ্ছি। বলে হ্যাঁ কনফার্ম করো।
হ্যাঁ
তখন একটা আমার আধার কার্ড, যাই আমার সেই পুটরি ফোন থাকে তো, বড় ফোন ছিল না, তখন ভাইপোটাকে বললে ফোন করলি, ফোন করে বলি মার রে নম্বরটাই পাঠান দে হোয়াটসঅ্যাপ করে ইয়াটা আধার কার্ডটা।
হ্যাঁ হ্যাঁ
তখন ভাইপোটাই বলছে তো আমারটা আছে কাকু, তো বলি তোরটাই দে পাঠাই। এটা জানে কাড়াটা যার নামে যতই খেলি কাড়াটার মালিক হচ্ছি তার উপর মাপো
তাহলে যাক মোটামুটি কারাটি তো আরো অন্যান্য জায়গায় জোড়া না হলে তখন মানে ঘুরে বাইর বাইর করেন দিলে।
ঘুরে বাইর করলি। আমি বলবো প্রথমে কিছুগুলা রসিককে বলবো যে যারা নাম ধরে কাউকে ইউটিউবের পর্দায় বলছেন তারা কিন্তু এটা খুব ভুল বলছেন। আর না হলে ইউটিউবের পর্দায় বললে যদি দুপক্ষ রাজি হয় তাহলে কিন্তু খেলা উচিত, আমি বলবো। আরেকটা ব্যাপার বলছি যে এই যে একটা বলছে খেলবো খেলবো বলে খেলতে পারছো না, তাহলে ওটা ইউটিউবের পর্দায় বলো না, আমি বলবো আমার পক্ষ।
হুম
আর নাইলে এবার আমি বৃহৎ আন্দোলনে যাবো, মানে কাড়া লড়াইটা বাদ দিয়ে মানুষ লড়াই নেমে যাবো, তখন কাড়া লড়াইটা কিন্তু বন্ধ থাকবে।
হ্যাঁ
এই মানভূম সংস্কৃতি একটা রক্ষা কমিটি যেটা বাঁচায় রাখার জন্য ধরে রেখেছি কাড়া, সেই লড়াইটা বাদ থাকবে, ওই মানুষ লড়াই আমি যাব।
ওটা কিরকম ভাবে?
দেখুন দাদা, আমাকে তুমি ইউটিউবের পর্দায় ছোট বড় কথা বলবে তাইলে আমি তো রাজি আছি, তোমার শর্তে যদি আমি রাজি হই তাইলে তোমার ওখানে অসুবিধা অসুবিধা কোথায়?
ঠিক,
তোমার মতটাই আমাকে চলতে হবে, এটা তো কোনো ব্যাপার নয়। আমার তো একটা মতামত আছে, সবার একটা পরিবার আছে।
তাহলে
আর
সেক্ষেত্রে মানে যাকে কেউ মানে টার্গেট করবে সে যদি রাজি হয় তাহলে সেইখানে লেগা দরকার বা আনতে বলা দরকার, যেটাই হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
তো যাক এখন সেই জিনিসটা ছেড়ে নিয়ে আপনি তাহলে যখন ওটা হইলো না তখন আপনি এদিকে যোগাযোগ করলেন।
হ্যাঁ তখন আমি বলি তাহলে এবার বরাবাজার দিকে উঠি, বরাবাজার থানা দিকে তো আমাদের থেকে বড় বড় রসিকও আছে, আর নামও আমাদের থেকে সুনাম ধন্য রসিকও আছে, ওটা অস্বীকার করা যায় নাই।
হ্যাঁ
কারার জগতে বরাবাজারকে তুলনা করা যায় না। আমরা আরসাই হয়তো জোর দিতে পারি ওদিকে, ওদের সাথে কিছুটা একটা কম্পিটিশনে থাকি, কিন্তু আমাদের থেকে ওদের কোয়ালিটির কাড়া থাকে
হুম আর বেশি বটে।
বেশি বটেও।
তাহলে যাক, মোটামুটি ওখানে আপনার জোড়াটা হয়েছে কত নম্বরে?
আমার জোড়াটা হয়েছে পাঁচ নম্বরে,
পাঁচ নম্বরে। আর প্রাইসটা কত হাজার?
প্রাইসটা সীমিত আছে, পাঁচ হাজার টাকার আছে।
তাহলে আপনার এখন বর্তমানে কাড়ার বয়স কত?
আমার কাড়ার বয়স চার দাঁত।
এখন চার দাঁত।
হ্যাঁ, সেটিও চার দাঁত।
যেটির সাথে লাগাছেন সেটিও চার দাঁত, মানে দুটিই চার দাঁত করে।
হ্যাঁ, চার দাঁত। আমি এটাও বলেছি আর এখনো ইউটিউবের পর্দায় বলছি, যদি আমার কাড়া চার দাঁত একটি দাঁত পড়ে যায় তাহলে আমি ওই দাদাকে বা ভাইকে জানান দিব যে সত্যি ভাই আমার কাড়া দাঁত পড়ে গেছে।
হুম হুম
আমি কাউকে বেমানি করে কাড়া লাগাবো না, আমার অরিজিনাল দাঁত দেখাবো, দলিল দেখাবো, দেখাই নিয়ে লাগাবো, সরাসরি লাগাবো।
হুম ন্যায্য বলবেন।
পিছন দিকে গেলে মারবে তুমি, ওটা কি মারবে তো সরাসরি মারো, আগেন দিকে গেলে, পিছন দিকে গেলে তো যে কেউ এসে মারিয়ে দিবে, আর আগে দিকে গেলে মারবে তখন বলবো যে বাপের বেটা বঠো,
তাহলে যাক, আপনি যে হিসাবে জোড়াটা করেছেন সেই হিসাবে আপনার কাড়া অবশ্যই পৌঁছাবে।
আমার কাড়া পৌঁছে যাবে, ওটা কোনো টেনশন নাই।
যাক, এই কাড়াটির লড়াই তো প্রথম আপনার মানে পঁচিশ হাজার টাকা দিয়ে এইখানে মানে জোড়াটা করেছিলেন, একুশ হাজার টাকা প্রাইস ছিল।
একুশ হাজার টাকা প্রাইস ছিল, একুশ হাজার টাকা।
তো সেইখানে তো আপনার কাড়া জয়ী আছে।
হ্যাঁ, ওইখানে জয় আছে। ওইখানে আরেকবার মানে যেটা আশ্বিনের বারো দিনে হয়েছিল গাড়াফুটো গ্রামে,
দশ দিনে ছিল আসেনের, আসেনের দশ দিনে ছিল।
আশ্বিনের দশ দিনে না বারো দিনে, দশ দিনে ছিল, সেখানেও ওই চিনিবাস মাহাতো গাড়াফুটোর সাথে জোড়া হয়েছিল, ওইখানে প্রাইজটাও জয়লাভ করেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
বালিয়াগড়াতে দু চানস ছিল, একটা খয়েরটাড়ি গ্রামের আর একটা জারাটাড়ি গ্রামের।
হুম
ওইখানে দু চানস ছেড়েছিল, ওখানে দু চানসে জয় আছে। একটা কাড়া মাথা দিয়েছিল, একটা কাড়া দেয় নাই।
হুম
আর এই কাড়াটা আবার খেলেছিলি আর বছর, গত বছর বামুনডিয়া গ্রামে, ওইখানেও জয় আছে।
আচ্ছা
আর গত বছর আরো খেলেছিলাম এই সিমটটার কুসুম টিকরির কাছে একটা আছে, মানে মাঠটা হয়েছিল কুসুম টিকরি, কুসুম টিকরি আর পালনজা সিমটটার মাঝামাঝি জায়গাটায়, বিট জায়গাটায়, সেইখানেও জয় আছে।
হুম হুম ঠিক।
কাড়াটা আমার হাতে আসার পরে এখনো পরাজয় হয় নাই, আর নিরাশাও করে নাই পাবলিককে। তো যাই হোক, এবার অত দূর গাড়ি নিয়ে যাবো কি করে?
যাক, মোটামুটি ওখানে ভরসা কিরকম আছে? গাড়ি চাপানছেন ইয়ার পূর্বে কোথাও গাড়ি,
না, গাড়ি চাপানছি দুবার, আমি গাড়ি উঠাই নিয়ে লেগে লাগাইছি, সেখানেও লাগিয়েছি।
সেই হিসাবে ভরসা আছে যে কাড়াটা লাগবে।
হ্যাঁ লাগবে, মানে তবে একটা হয়েছে কি, আমার সে এখন বয়সটা কাঁচা, চার দাঁত কাটানো, ওই যতটুকু যায়নি ওই শুইবে গেই প্রথমে।
হুম হুম
যদি ওই ওনাদের কাড়াই আমার কাড়াকে চেষ্টা করে ঝাঁপতে, তাইলে আমার কাড়াই তখন খেলা দেখাবে।
হুম
নিরাশা নাই করে পাবলিককে এতদিন।
এখনো পর্যন্ত নৈরাশা করেন, আর আশা আছে এবারও নাই করবে।
হ্যাঁ, এবারও আশা আছে যে নৈরাশ নাই করবে পাবলিককে, যতটুকু হোক আনন্দ দিবই। ওই দেখো ছোট জিনিস ছোট রকম হবে।
ঠিক। ওনাদের কাছে জোড়া পাইনি, এখন ওনাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
ওনারাকে আমি এটাই বলবো, মানে জোড়া দেওয়ার জন্য অশেষ ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হুম
আর একটা ব্যাপার হয়েছে কি, যাই হোক আমারও সেই মানে চেনগি জিনিস হয়েছে তো, একটু আমাকে মাঝের মধ্যে আগান দিলে ভালো হইতো, বা আমাকে একদিকেই করে দিত। সেই গিলা হয়ে যাবে চেনগি জিনিস কোলা, মানে সেই কাঁখে চিপে রাখলে মুরগি সারা রকম।
আর দূর দূরত্বটাও তো অনেক।
আর দূরত্বটা মোটামুটি সত্তর পঁচাত্তর কিলোমিটার দূরত্ব আছে,
হুম মানে কি বলতে চাইছেন, নম্বর কাড়া ছাড়বে তার আগে যদি কোনো রকম করে পাইরেন যাই গেলে তো ওইটা আরো ভালো হবে।
ওইটা হলো আরো ভালো হবে। আর একটা আমি ওই গিটিঘাটি গ্রামের কাড়ালড়াই কমিটিকে বলছি, আমার দুটা বুতরু সামাবে, খুব ছোট ছোট বুতরু, মানে দশ থেকে বারো বছরের বুতরু, হয়তো সাথে সামাবে, আমরা চারজন সামাবো, মাথা ঠেস দেওয়ার বাদে আমরা একজন বেরিয়ে যাবো, একজন বেরিয়ে যাবো, তিনজনই দেখবে।
হুম হুম
কিন্তু আমার ওই বুতরু গিলাকে ওই রসিক গিলাকে বলবো যে যেন আমার সামুট রেখে দেবে, ওই বুতরু গিলাই আমার কাড়াটা খেলবে।
আচ্ছা, নিজে মানে থাকবেন নাই,
আমি দেখতেও পারি না, আমার ভাইপোটা দেখবে। তো যখন বুতরু গিলা যখন শখ আছে তখন যখন বুতরু গিলাকে মানে ঠিকঠাক ভাবে যখন সামুট রাখে নিজের ছাপ মনে ভাববে।
ব্যবহারটা করবেন। আচ্ছা আচ্ছা, ঠিক। তাহলে যাক, এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, ওইখানের মেলা কিরকম ভাবে হতে চলেছে?
ওইখানে মেলাটা বিশাল হবে, লড়াই বিশাল হবে, আর মানে ভালো রকম লড়াই হবে। কেন জড় গিলা ওরা সেরকম নিয়েছে। একটা যে ওই যে পাড়া থানার কি গ্রাম ডুমুরডিহা, ডুমুরডিহা যেটা নিয়েছে কীর্তন মাহাতো, ও বলছে আমার দশ হাজার টাকা মানে পেট্রোল আর গাড়ির খরচে সিরে গেছে, আধার কার্ড জমা করে করে।
আচ্ছা, হুম, আচ্ছা
কেউ জোর দেয় নাই, মানে গিটি ঘাটি গ্রামে জোরটা দিয়েছে, এটা বিরাট ব্যাপার।
আচ্ছা, হুম,
আমি নিজেরটাও বলছি, আমারও কাড়া দেখে নাই আর আমিও ওনাদের কাড়া দেখি নাই।
ঠিক।
মুখের কথায় ভালোবাসা যেটা চলছে সেই হিসাবে আমাদের জোর হয়েছে।
আর আরো একজন তো সুনামধন্য ব্যক্তি ওখানে জোড়া করেছে, সেটা হলো আমডিয়া নারায়ণ মাহাতো,
আমডিহা নারায়ণ মাহাতো হয়েছে, চাটু মাদারের কি সিং যে হয়েছে নাম যে ওই অভিজিৎ সিং সর্দার আছে, আরো মানিক মাহাতো আছে।
অভিজিৎ সিং। ঠিক, মানে বিরাট ব্যাপার হতে চলেছে।
বিরাট ব্যাপার, বিশাল ব্যাপার হবে।
তাহলে যাক, ওখানের খেলা মোটামুটি ভালো হবে,
খেলা মোটামুটি ভালো হবে, জোর গিলা ভালো নিয়েছে।
যত দর্শক যাবে তারা অবশ্যই মানে শুধু ঘুরে আসবে না,
হ্যাঁ হ্যাঁ, পেট্রোলের দামটা আদায় হবে লড়াই দেখে।
লড়াই দেখে আদায় হবে।
হুম,
তো যাক, আপনারা অবশ্যই দাদা সাক্ষাতে বুঝতে পারলেন যে তেরোই পৌষ ইনার যে একটি নতুন কাড়া নিয়েছে, সেই কাড়া বলে তো দিলে যে মোটামুটি পাঁচ ছ জায়গায় লাগাইছে, এখনো পর্যন্ত কোথাও পরাজয় হয়নি, জনের জায়গায় গেছে জয়ী হয়ে এসেছে। তো সেইখানে কিরকম ভাবে লড়াই দেখাবে তা তো অবশ্য দাদার মুখ থেকে শুনলেন। তো অবশ্যই আর বেশি বিস্তারিত না বলে আমি এইখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে দাদার যে কাড়া এখন আপাতত ঘরে বাঁধা আছে, সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
আমার ভালোবাসা দাদার শালি হামকে পেদা ভুলাই মাতায় দিলি গো ও ও ও আমার ভালোবাসা দাদার শালি হামকে পেদা ভুলাই মাতায় দিলি গো ও ও ও ওরে ছাড়ে যদি চলে যাবি হামকে ছাড়ে।
যদি চলে যাবি, কাদাই কি পালি? চেং মাছের পারাধনি পুচকে পালালি, চেং মাছের পারাধনি পুচকে পালালি। ছাড়ে যদি চলে যাবি, ছাড়ে যদি চলে যাবি, কাদাই কি পালি? চেং মাছের পারাধনি পুচকে পালালি, চেং মাছের পারাধনি পুচকে পালালি।